মাত্র দশ হাজার টাকার বিনিময়ে আমাকে পতিতালয়ে বিক্রি করে দিল আমারই কাছের মানুষ। এমন কি কেউ করতে পারে? কি এমন পরিস্থিতি যেখানে নিজের মূল্যবোধকে উপেক্ষা করতে হয়? দশ হাজার টাকার বিনিময়ে যে কাজটা হলো সেটা ভাবতেও এখন গা শিউরে ওঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। হালকা একটু গলা বসে গিয়েছে, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। আজকের ভ্লগটা সকাল থেকে শুরু করছি। অফ ক্যামেরায় আমি আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমি আমার চিরচেনা সেই ভালো লাগার জায়গা রান্নাঘরে চলে এসেছি। প্রথমে আমি চাটা চুলে দিয়ে নিয়েছি, যেহেতু চাটা হতে একটু সময় লাগবে। চা হতে হতে আমি আমার সকালের নাস্তা রেডি করে ফেলবো। প্রতিদিন তো নিজের জন্য শুধু নাস্তা বানাই, আজকে হচ্ছে বাসায় মেহমান রয়েছে, তাদের জন্য নাস্তা একটু বেশি করে বানাবো। সকাল সকাল নাস্তা তৈরি করাটা এটা কিন্তু অনেকটা আনন্দের। যারা একটু অলস তারা বুঝবেন না, তবে আমার কাছে ভালো লাগে। অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। এরপর আমি দুপুরে রান্না বান্না করবো। বাসায় যেহেতু মেহমান আছে তাই আজকে একটু পোলার চাল নিয়েছিলাম আর হচ্ছে একটু মুরগির মাংস ভিজিয়েছিলাম। আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, যার কারণে ঠান্ডা পানি আর ধরতে ইচ্ছে করে না। বরফ ভিজানো এই মাংসের পোটলাটা এটা ধরাতে মনে হয় গা শিউরে উঠছিল। যাই হোক, শুরুতে বলেছিলাম যে আমাকে দশ হাজার টাকার বিনিময়ে পতিতালয়ে বিক্রি করে দেয়া হয়। আমার হাজবেন্ড তিনি ওই ব্যাপারটা জানেন না, যেহেতু জানেন না সেহেতু তাকে আর কখনো বলাও হয়নি। তাই ভাবলাম যে আপনাদের সাথে আমি আমার এই ব্যাপারটা শেয়ার করি। যদি কখনো সে আমার ভিডিওটা দেখে তাহলে হয়তোবা সে ভিডিওর মাধ্যমে জানতে পারবে। দুই হাজার বারো সালের ঘটনা, তখন আমার বাবার সাথে আমার অনেক রাগারাগি হয়। তার সাথে রাগ করে আমি আমার ঘর থেকে বের হয়ে যাই। পর আমি একটা বাসা ভাড়া নেই। সেই সময় আমি পড়াশোনা করতাম, তাই দু একটা টিউশনিও আমার ছিল। তো ভেবেছিলাম টিউশনির পাশাপাশি চাকরি করে নিজের থাকা খাওয়ার খরচটা চালিয়ে নিব। এক রুমের বাসা ভাড়া নেই, তো পাশেই হচ্ছে বাড়িওয়ালা থাকতো। তো বাড়িওয়ালার রুম তিনটা ছিল, দুইটা তিনি ব্যবহার করতেন আর একটা খালি পড়ে থাকতো। তো আমি সেই টুলেটটা দেখে বাসা ভাড়াটা নেই। যেহেতু বাসার মালিক একজন মহিলা, তাই আমার জন্য আরো সহজ হয়েছে বাসা ভাড়া নেওয়া। শুরুতেই আমাদের বাড়িওয়ালি খুবই ভালো ছিলেন এবং তার সাথে আমার সম্পর্কটা আস্তে আস্তে অনেক বেশি ঘনিষ্ঠ হয়ে যায়। বাড়িওয়ালিকে আমি আন্টি বলে ডাকতাম। সেই আন্টিটা যখন যা রান্না করতো আমাকে একটু করে হলেও তরকারি দিত। মাঝে মাঝে তিনি যখন একা বাইরে যেতেন আমাকে সঙ্গে করে নিয়ে যেতেন। হঠাৎ তিনি বলছেন যে চলো বাইরে একটু যাই, যে হেঁটে আসি, তাহলে হাঁটাও হয়ে যাবে ঘোরাও হবে। এরপর আমরা হাঁটতে গেলাম। হঠাৎ করে আন্টি বলছে যে অনেকদিন হলো গ্রিল আর নান খাই না, চলো তুমি আর আমি গ্রিল আর নান খেয়ে আসি। রেস্টুরেন্টে যাওয়ার পরে তিনি সমস্ত খাবারের অর্ডার দিলেন। তো হঠাৎ করে দেখি তার বারবার ফোনে ফোন আসছিল। ফোন আসার পর তিনি উঠে যান। তিনি দরজার পাশে দাঁড়িয়ে কথা বলছিলেন। একটা কথা বারবার তিনি বলছিলেন যে হ্যাঁ, আমার সাথে সেই মেয়েটা আছে, তুমি আসো। প্রথমে তেমন কিছু না মনে হলেও পরবর্তীতে আস্তে আস্তে মনের মধ্যে ভয় ঢুকে যায়। এরপর তিনি ফোন রেখে দিলেন। রেখে দেওয়ার পর আমি তাকে জিজ্ঞেস করলাম যে আন্টি কে ফোন দিয়েছিল? তারপর আন্টি আমাকে বলল যে তার দেবর ফোন দিয়েছে। আমি যতটুকু জানি তার একটাই দেবর আছে, আর দেবর সেদিন বাসায় ছিলেন না, তিনি গ্রামের বাড়িতে চলে গেছে, যার কারণে আমার মনে সন্দেহ হতে লাগলো। এরপর আমি বারবার বাহানা খুঁজছিলাম যেখান থেকে কিভাবে বের হয়ে আসা, কিন্তু এমন একটা পরিস্থিতি ছিল যে আমি এত চেষ্টা করার পরেও বের হতে পারছিলাম না। এখান থেকে আন্টি আমাকে বের করে নিয়ে আসে। এরপর আমি আন্টিকে বললাম যে আন্টি আমার একটু ওয়াশরুমে যেতে হবে, খুব বেশি প্রয়োজন। এরপর আন্টি আমাকে এমন একটা বাড়ি দেখিয়ে দিল যে যেই বাড়ির পুরো চারপাশেই বন্ধ, একবার ঢুকলে আর বের হওয়ার মতো কোনো ওয়ে নাই। এরপর আমি বললাম যে আন্টি এই বাসায় যাবো না, অন্য একটা বাসায় চলেন। এরপর আমি একটা খোলামেলা বাসা পাই। তিনি আমাকে রেখে সামনে গিয়ে ফোনে কথা বলা শুরু করেন। এরপর আমি সেখান থেকে পালিয়ে আসি। সেদিন আমি বাসায় না যেয়ে আমি আমার বান্ধবীর বাসায় চলে যাই। দুই দিন পর আমি আমার বাসায় চলে যাই। বাড়িওয়ালি আমাকে দেখে বলে যে কি ব্যাপার, তুমি সেদিন কোথায় চলে গিয়েছিলে? আমি তখন আন্টিকে বললাম, আন্টি আপনি সেদিন যে কাজটা করতে যাচ্ছিলেন সেটা কিন্তু ঠিক করেননি। তাকে জিজ্ঞেস করি, আন্টি আপনি কেন আমাকে অন্য কারোর কাছে দিতে যাচ্ছিলেন? তখন তিনি আমাকে বলেন যে আমার কিছু টাকা পয়সা প্রয়োজন ছিল, দশ হাজার টাকা দিলে তোমাকে পতিতালয়ে বিক্রি করে দিত। এরপর আমি আর বেশিক্ষণ দেরি করিনি, তাকে সেই মাসের ভাড়া দিয়ে আমি বাসা থেকে চলে আসি। কারণ আমি খুব ভালো করে বুঝছিলাম যে আমি এখানে যতক্ষণ থাকবো আমার জন্য এই জায়গাটা ততটাই অনিরাপদ। হয়তো সেদিন আমার কপালে খুব ভালো কিছু লেখা ছিল, যার কারণে আমি এত বড় বিপদ থেকে রক্ষা পেয়ে যাই।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আপনারা দেখে ফেলেছেন যে আমি কি কি কাজ করেছি। সমস্ত রান্নাবান্না শেষ করে আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করে ছাদে চলে গিয়েছিলাম। গতকাল দুপুরবেলা আমি কাপড় চোপড় ধুয়েছিলাম, কালকে সারাদিন কোনো রোদের দেখা পাইনি, তো সেভাবে আমি কাপড় চোপড়গুলো ছাদে রেখে দিয়েছিলাম। তো আমি দুপুরবেলা যেয়ে আবার সেই কাপড়গুলো নিয়ে আসছি। এরপর হচ্ছে দুপুরের খাবার দাবার খেয়ে ফেলি। আসলে আমার জীবনে অনেক ধরনের ঘটনা ঘটে যায়। আমার জীবনে একটা জিনিস আমি খুব ভালো করে শিক্ষা পেয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখুন, রাগ মানুষের থাকে, রাগ করে কখনো এমন কোনো কাজ করতে হয় না যেটার জন্য আপনার নিজেরই ক্ষতি হয়। অনেক সময় আমরা খুব কষ্ট পেয়ে বসি, সেই কষ্টটা প্রকাশ করতে না পারলে আমাদের ক্ষোভ প্রকাশ করি। তো সেই ক্ষোভ থেকে এমন একটা আমরা ঘটনা ঘটিয়ে ফেলি যে কারণে আমাদের জীবনের উপরে প্রভাব ফেলে। তাই জীবনে এমন কোনো কিছু নিয়ে রাগ করাটা উচিত না যেটাতে করে নিজের লস হয়। তাই নিজের জেদটাকে বা নিজের রাগটাকে একটু কন্ট্রোল করা উচিত। অনেক সময় দেখবেন চুপচাপ মুখ বুজে সহ্য করলেও কিন্তু নিজের জন্য অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসে। তাই আমার জীবন থেকে আমি এরকম অনেক কিছুই শিক্ষা পেয়েছি। যাই হোক, আমার ভিডিওর কোনো একটা অংশ বা কোনো কাজ বা কোনো কথা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে নতুন নতুন আরও ভ্লগ ভিডিও পেতে হলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।